আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটা বিরাট বড়সড় আপডেট দিয়ে দেওয়া হয়েছে। সেই আপডেটে আগামী কালকের দিনকের জন্য বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে সেই ব্যাপারে আমরা আপডেট দেবো। তবে তার সাথে সাথে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটা বিপরীত ঘূর্ণাবর্ত। এই বিপরীত ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাত হচ্ছে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে সাথে আজকের দিনকে ক্ষেত্রে গোটা রাজ্য জুড়ে কিন্তু বন্ধুরা বলতে পারেন দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ ছিল এবং এর সাথে সাথে ঠান্ডা হাওয়াও বইছিল। তো এই বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে কি কালকের দিনকে ক্ষেত্রে এরকম টাইপের মেঘলা আকাশ থাকবে নাকি কালকের দিনকে ক্ষেত্রে দিনটা ডিফারেন্ট হবে এবং আবারও আমরা রোদ ঝলমল আকাশ দেখতে পাবো? সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। কমেন্ট বক্সে আপনি অবশ্যই আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া রাত্রিবেলার দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আমরা হচ্ছে রাত্রিবেলার দিকে যে লেটেস্ট রিপোর্ট সেটা আমরা পেয়ে গিয়েছি। কিছুটা নিচের দিকে আসবো এবং নিচের দিকে আসতে দেখতে পাবেন যে আজকের দিনকের জন্য কিন্তু একটা হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর সাথে সাথে মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কালকের দিনকের জন্য কোনো রকম হলুদ সতর্কবার্তা নেই। তারপরে দিনকের জন্য কিন্তু আবারও ফের হলুদ সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ মঙ্গলবারের দিনকের জন্য, যেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে হলুদ সতর্কবার্তার ব্যাপারটা গেল, মানে কোথায় কি সতর্কবার্তা রয়েছে সেটা। তবে যদি আপনারা দেখেন যে মানে হচ্ছে ওয়েদারের ফোরকাস্ট কি বলছে, বৃষ্টিপাত কোন কোন জেলার ক্ষেত্রে হতে পারে, তো দেখুন এখানটায় এখানটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর ক্লিয়ারলি বলে দিয়েছে রেন কিংবা থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে আগামী কালকের দিনকের জন্য? পুরুলিয়া, ঝাড়গ্রামের ক্ষেত্রে এই দুটো জেলার ক্ষেত্রে কিন্তু রয়েছে। বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে। তারপর দিনের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে, কিন্তু কোনো জেলার কথা উল্লেখ করেনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা কালকে দিনকের জন্য জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এটা তো চলে গেল আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। এবারে আমরা ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকের লেটেস্ট আপডেটটা পেয়ে গিয়েছি এবং মোটামুটি কিন্তু এই লেটেস্ট আপডেটে এখানে শিলা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, যেখানে অরুণাচল প্রদেশের ক্ষেত্রে শিলা বৃষ্টিপাত থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাত কাশ্মীর, গিলগিট, বালুচিস্তান, মুজফ্ফরাবাদ এখানে কিন্তু হবে। তো মোটামুটি কিন্তু এখানে পশ্চিমী ঝঞ্ঝাও তৈরি হয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কালকের দিনকের মধ্যে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Himalayan region from twenty six February, কালকের দিনকে থেকে কিন্তু এখানে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়ে যাবে এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু বন্ধুরা উত্তর ভারতে জম্মু কাশ্মীর, গিলগিট বা বালুচিস্তানের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা থাকবে। তবে তার সাথে সাথে যদি আমরা একটু দেখি এখানটায়, তো দেখুন এখানটায় একটা সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মারাঠওয়াড়ে এবং এখানটায় কিন্তু বন্ধুরা যেটা লক্ষ্য করা হচ্ছে অন্ধ্রপ্রদেশের উপকূল রেখা বরাবর একটা কিন্তু বিপরীত ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে বঙ্গোপসাগরে, যার জেরেই কিন্তু বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি। মোটামুটি কিন্তু দমকা বাতাসের এফেক্টও থাকবে এমনটা বলে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবারে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট থেকে এবারে আমরা চলে যাব লাইভ আপডেটে। তো দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের পর আমরা যদি এই মুহূর্তে চলে আসি একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং দেখে নেবো লাইভ আপডেট আমাদেরকে কি বলছে, আদৌ কি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কালকের দিনকে। তো আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখার চেষ্টা করব যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। তো রাত্রেবেলার দিকে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা না পশ্চিমবঙ্গের দিকে রয়েছে না বাংলাদেশের দিকে রয়েছে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং সকালবেলার দিকে, ভোরবেলার দিকে আগামী কালকের দিনকে তাও কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং এবারে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে বেলা বাড়তে আরম্ভ করে দিয়েছে। বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না। তো মোটামুটি কিন্তু ট্র্যাকটা ধীরে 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 চলছে। বৃষ্টিপাত কিন্তু আগামী কালকের দিনকে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে, তো কিছুটা সম্ভাবনা আপনারা বলতে পারেন যে হ্যাঁ কিছুটা সম্ভাবনা রয়েছে। যদি আপনারা সম্ভাবনা পার্সেন্টেজের হিসাবে বিবেচনা করেন তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রায় thirty to forty percent chance রয়েছে যে বৃষ্টিপাত হবে। কিন্তু তাছাড়া sixty to seventy percent chance রয়েছে যে কালকে দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। কারণ তিনটে মডেল রয়েছে এখানে, E C M W F model, E C M G F S এবং আইকন মডেল, তিনটে মডেলের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আগামী কালকের দিনকের জন্য। যদি আমরা মেঘমেলা মোডেও আসি, আমরা দেখবো কালকের দিনকে রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি পরিষ্কার আকাশ থাকবে, মানে নাকি মেঘলাচ্ছন্ন আকাশ থাকবে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আগামীকাল কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে থাকবে। তবে কিছু কিছু এলাকা রয়েছে যেখানটা কিন্তু অতটাও রোদ ঝলমলে আকাশ পাবে না, যেমন এখানে পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে, কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং বৃষ্টিপাত তো দূরের কথা, এখানে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে শুধুমাত্র। বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি একদমই নেই। প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড কড়া রোদ ঝলমলে আকাশ থাকবে। বেলা বাড়ার সাথে সাথে একটু একটু করে মেঘাচ্ছন্ন ভাব ধীরে ধীরে ঢুকবে, তবে এর থেকে বেশি বড় কিন্তু কোনো রকম চিন্তার বিষয় নেই। মোটামুটি কিন্তু আবহাওয়া নর্মালি থাকবে, তাপমাত্রা একটু আধটু বাড়বে, একটু আধটু কমবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আগামী কালকের দিনকে ক্ষেত্রে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি না। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। তো দেখুন, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে মেঘাচ্ছন্ন আকাশ সকালবেলার দিকে থাকবে আটটা নটা পর্যন্ত, তারপরে অল্প অল্প করে পরিষ্কার আকাশ, একটুখানি মেঘাচ্ছন্ন আকাশ, এরকমভাবে কিন্তু থাকবে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তো আমরা দেখতে পাচ্ছি না। তবে দেখুন, এখানে জগবল্লভপুর, কোরবার ওপর থেকে বেশ ভালোই একখানা ভারী বৃষ্টিপাতের বলয় ঢুকবে। তবে এটা পশ্চিমবঙ্গের দিকে বেঁকে যাবে না, এটা উড়িষ্যার দিকে বেঁকে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এটা কিন্তু ধীরে ধীরে উড়িষ্যার দিকে চলে গেল, যার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘ মেঘাচ্ছন্ন আকাশটাই থাকবে এবং অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত বুধবারের দিনকে লক্ষ্য করা যেতে পারে। কিন্তু কিন্তু বুধবারের আগে সোম এবং মঙ্গলবার এই দুটো দিন তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি না। তবে বৃষ্টিপাত আমরা একদিন দেখতে পাচ্ছি যে একদিন বৃষ্টিপাত হবে, সেটা কোন দিন লাইভ আপডেটের মাধ্যমে আমরা সেটা চলে যাব। তো দেখুন, আমরা এবারে সুইচ করে নেব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং সামনে যে রবিবার, আজ রবিবার, তারপরে রবিবার মার্চ মাসের তিন তারিখের দিনকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। দেখুন, আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনি আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে মার্চ মাসে তিন তারিখ রবিবার দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একটু ট্র্যাকটাকে আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা দুটো নাগাদ। তো দুটো নাগাদ চলে আসলাম, দুটো পরে তিনটে নাগাদ চলে আসলাম, তিনটে পরে চারটে নাগাদ চলে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা সবথেকে বেশি এফেক্টেড এরিয়া রয়েছে এবং বাংলাদেশের মধ্যে থেকে ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই আমরা এফেক্ট দেখতে পাচ্ছি। সাইকুলপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এখানেও কিন্তু বেশ ভালো এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রবিবার, সামনের রবিবার এই দিনকে রয়েছে, আজ রবিবার, সামনের রবিবার। সোমবারের দিনকে চলে আসবো। তো দেখুন সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাবে। চলে আসলাম দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে, মানে সামনের সোমবার, তারপরের সোমবার, কাল সোমবার, তারপরের সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, এই সমস্ত চন্দ্রনগর, কলকাতা আশেপাশের দিকে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়া কিন্তু তেমন একটা বৃষ্টিপাত নেই। তো মোটামুটি ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে এখনো পর্যন্ত প্রায় এক সপ্তাহ ওয়েট করতে হবে বৃষ্টিপাত পেতে গেলে। তার আগে পর্যন্ত বেশ ভালো রোদ ঝলমলে আকাশ থাকবে গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আকাশে অত বেশি মেঘও দেখা যাচ্ছে না। পরবর্তী দশ দিনে চলে আসবো, দেখুন পরবর্তী দশ দিনে একটু একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এইটুকু এলাকার ক্ষেত্রে। তো মোটামুটি আপনারা আশা করি বুঝে গেছেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে। অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।